Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
নমস্কার দিদি, আজ এই রঙমিলান্তির অনুষ্ঠানে আপনার বই প্রকাশ হলো, রশ্মি কাব্যগ্রন্থ।
হ্যাঁ, রশ্মি কাব্যগ্রন্থ।
বাহ, খুব ভালো। আর কেমন লাগলো আজকে আপনার এখানে এসে এবং বই প্রকাশ করে?
আমার আমি আমার খুবই আনন্দ পেয়েছি, আমি ভীষণ আনন্দ পেয়েছি এখানে বই প্রকাশ হওয়ার পর। আমি মানে ভাবতে পারিনি, আমি কবিতাগুলো লিখেছি কিন্তু অনেক কবিতাই আমি হয়তো সংরক্ষণ বইতে ছাপিয়ে ছাপিয়ে দিয়েছি, তারপরে সংরক্ষণ করিনি, এমনও হয় পত্রিকাগুলো বিভিন্ন পত্রিকায় যে ছাপা হয়েছে। তারপরে এই রঙমিলান্তির যে কবিতা প্রকাশিত হলো তখন আমি আমার কাছে যা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তবে এখন এখনো অনেকগুলো আছে, সেগুলো আবার পরবর্তীতে আমি ছাপাবার চেষ্টা করবো রঙমিলান্তিতে। আজকের এই রঙমিলান্তির মহতি অনুষ্ঠানের যে আয়োজন, সেখানে এসে আমি যেমন আনন্দ পাচ্ছি তেমনি গর্ববোধ করছি। আবার আমার
অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন আপনাকে। আরো ভালো ভালো কবিতা লিখুন যাতে আমরা পাঠকেরা পড়তে পারি।
হ্যাঁ,
ঠিক আছে দিদি, ভালো থাকবেন।
ধন্যবাদ।